Boni Matic চ্যানেলে সবাইকে সুপ্রভাত। তো সবাই কেমন আছো? ভালো আছো? রাধে রাধে। আশা করি সবার ভালো আছে। দেখো আমার দিনটা কিন্তু এখানে অন্যরকম শুরু হচ্ছে। এইরকমভাবে শুরু হওয়ার মজাটাও অন্যরকম, তাই না? বাড়িতে একরকম ছিল, এখানে অন্যরকম। আবার কাঁচাপাড়ায় যাবো যখন তখন আর একরকম। আর দেখো সকালবেলা উঠে স্নান করে সবার আগে চলে এসেছি আমি ছাদে। দুদিন এসেছিলাম, পায়রাগুলো কিন্তু আসেনি। তারপর কিন্তু পায়রাগুলো এখন দেখলেই নিজে থেকে চলে এসেছে, কারণ তার আগের দিন আমি ওদের চাল দিয়েছিলাম। এর দুদিন পরেই আবার আমরা যাবো একটু ঘুরতে সবাই মিলে, কারণ অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাই না। তো যাচ্ছি ঘুরতে নয়, ঠিক ঘরে জিনিসপত্র আনতে, দরকারি জিনিসপত্র, তো ঘর সাজাবো বলে। তো কোথায় যাচ্ছি পরে জানাবো তোমাদের, সেটা রিভিল পরে করবো। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে পায়রাগুলো কি সুন্দর নিজের খাদ্য কিন্তু খেয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর সকালবেলা ছাদের ওপর উঠলে হেব্বি লাগে, এত সুন্দর মনোরম পরিবেশ লাগে না। সকালবেলা উঠে দেখবে সকাল সকাল একদম মানে প্রকৃতি একটা অন্যরকম লাগে। রোদ হলে তো আর সেরকম মজা লাগে না। বাড়িতে আমি হচ্ছে আর্লি রাইজার, আর বাদবাকি দুজনই হচ্ছে লেট রাইজার। তো সেই কারণে আমার তো সকাল সকাল ওঠা হয়ে যায়, কিন্তু এদেরকে পরে টেনে তোলা কিন্তু খুব দুষ্কর। তারপর দেখো আমি বায়না করছিলাম, আমাকে কাঁচা বাড়ি নিয়েছিল, কিন্তু মাল যেহেতু সম্পূর্ণ এখনও যাওয়া হয়নি, মানে আমাদের যে কত মাল আরও যাবে মানে সেটা আর কি বোঝানো যাচ্ছে না। মানে এত ফুলের টব, অনেক জিনিসপত্র ছিল বাইরে, সেগুলো ঠিকঠাকভাবে এখনও নেওয়া হয়নি। গেলে তো বিশাল কষ্ট, বিশাল খাটনি।